আসসালামু আলাইকুম everyone, this is Gazi Rafiq and welcome to my channel. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার আজকের এই ভিডিওটি আপনারা যারা ফেসবুকের স্টার সেটআপ এবং আপনাদের অ্যাকাউন্ট সেটআপ করতে পারছেন না তাদের জন্য এই ভিডিওটি। কিভাবে আমরা স্টার সেটআপ করব এবং অ্যাকাউন্ট সেটআপ এবং টিন সার্টিফিকেট কিভাবে সেটআপ করতে পারেন এই ভিডিওর মাধ্যমে। তো আমরা দেরি না করে চলে যাব আমরা মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দেন নাই, আশা করি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিবে, পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আশা করি পেজটাকে ফলো দিয়ে যাবেন।
তো বন্ধুরা, আমরা চলে আসলাম আমাদের ফেসবুকে। আসার পরে আমরা এই যে এখানে দেখুন ড্যাশবোর্ড, এটার উপর ট্যাপ করে দিব। ট্যাপ করার পরে আমরা এখানে এই যে মনিটাইজেশন উপরে ট্যাপ দিব। এবার আমরা একটু অপেক্ষা করব। অপেক্ষা করার পরে এই যে দেখুন এখানে স্টার উপর আমরা ট্যাপ দিব। এই যে স্টার উপরে একটা ট্যাপ দিব। বলে রাখি, যারা এখান থেকে আগে স্টার সেট আপের অন্যান্য ইনফরমেশনগুলো দিয়ে রেখেছেন তাদের সামনে এই ধরনের একটা ডকুমেন্ট চলে আসবে। এই যে অ্যাড পে আউট, এটার উপরে ট্যাপ করবেন। এটার উপর ট্যাপ করার পরে এখানে আপনার যাবতীয় ইনফরমেশনগুলা, যেহেতু আপনি স্টার সেট আপের সময় আগে দিয়ে রেখেছেন, এভাবে আসবে। আসার পরে আপনি এখানে জাস্ট একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পরে এখানে এন্টার বিজনেস ইনফো দিতে বলবে আপনাকে ইনফরমেশন। শুরুতে আপনার বাংলাদেশটা সেটিং করবেন, তারপরে ইন্ডিভিজুয়াল যেটা, এটা সিলেক্ট করে নেক্সট বাটনে ট্যাপ দিবেন। এবার আসেন নেক্সট একটা অপশনে নিয়ে আসবে এন্টার your info. এখানে প্রথমে আপনার নাম, আপনার ওই যে স্টার সেটআপের সময় যে নামগুলো দিয়েছেন অ্যাড্রেস সেটা চলে আসবে। নামটা হুবহু ঠিক থাকবে, আপনার জন্ম তারিখ ঠিক আইডি কার্ডের জন্ম তারিখ অনুযায়ী আপনার জন্ম তারিখটা বসাতে হবে। তারপরে আপনাকে আপনার অ্যাড্রেসটা একবার আপনার প্রাইমারি যে অ্যাড্রেসটা পূর্ণ সে অ্যাড্রেসটা লিখে দিবেন, যেন কোথাও কোনো আপনার অ্যাড্রেস ভুল না থাকে। যেমন আপনার গ্রাম, আপনার থানা, আপনার জেলা, আপনার পোস্ট অফিস, কোড নাম্বার সহকারে, এবং সেখানে একটা মোবাইল নাম্বার দিতে বলবেন না। যাই হোক, তারপরে সিটি, আপনার সিটি যে সিটি আপনার রয়েছে ওই সিটিটা বসিয়ে দিবেন। বসার পরে আপনি কোন ডিভিশনে আপনার অন্তর্ভুক্ত ওই ডিভিশনটা আপনি বসিয়ে দিবেন। আপনার ডিভিশন বসিয়ে দেওয়ার পরে এখন আপনাকে যেটা করতে হবে, এটা আপনার পোস্ট কোড, আপনার পোস্ট কোডটা বসাবেন যাতে কোনো ভুল না হয়, পোস্ট কোড বসান। তারপর আপনার কান্ট্রি সিলেক্ট করে দিবেন। আমাদের বাংলাদেশের যে কান্ট্রিটা, এই যে কান্ট্রিটা এখানে ট্যাপ করলে আপনি কান্ট্রি পাবেন সব। আপনার কান্ট্রির কোড নাম্বারটা সিলেক্ট করে তারপর ফোন নাম্বার, আপনি ফোন নাম্বার এখানে যে ওই অ্যাড্রেসের সাথে যে ফোন নাম্বার দিয়েছেন হুবহুব একই নাম্বার, এটাকে জাস্ট এখানে আমি কপি করে ওখানে পেস্ট করে দিব, বাস একই নাম্বার, সেম নাম্বার আপনি এখানে বসেই দিবেন। তারপরে নিচে যে অপশনটা দেখছেন এটা হলো ইমেল অ্যাড্রেস। আপনি যে ইমেল অ্যাড্রেস রয়েছে ওই একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। আপনার মোবাইলে থাকা যে ইমেল অ্যাড্রেসটা রয়েছে, ফেসবুকের যেটা লগ ইন করা আছে সেটা দেওয়াই উত্তম।
তারপরে ট্যাক্স আইডেন্টিফাই, আপনার ট্যাক্স যেটা ট্যাক্স এটা গুরুত্বপূর্ণ, আপনার ট্যাক্স নাম্বারটা এখানে বসিয়ে দিতে হবে। ট্যাক্স নাম্বারটা বসিয়ে দিয়ে নিচে যেটা ব্যাট এটা হলো অপশনাল, এটা আপনি দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। তারপরে এখানে নিচে যেই টিক চিহ্ন রয়েছে জাস্ট এই টিক চিহ্নটা আপনি তুলে দিবেন। টিক চিহ্ন তুলে দেওয়ার পরে নিচে দেখুন নেক্সট যে বাটনটা রয়েছে, আপনি নেক্সট বাটনে ট্যাপ দিলে হয়ে যাবে। আপনি এরপরে দেখবেন সবগুলো দেখবেন আপনার কোথাও কোনো ভুল রয়েছে কিনা, আপনি ভুল থাকলে এগুলোকে সমাধান করে নেবেন। যাই হোক, আমি নেক্সট বাটনে ট্যাপ করে দিলাম। নেক্সট বাটনে ট্যাপ করার পরে আমাকে নতুন আরেকটি অপশনে নিয়ে আসবে। আসার পর এখানে দেখুন দুইটি অপশন রয়েছে, একটা হলো ম্যানুয়াল লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট, দ্বিতীয়টা লিঙ্ক your PayPal account. তো আমরা অবশ্যই ফেসবুকে যেটা আমরা করব সেটা আমরা ম্যানুয়াল লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট, এই যে এটা দিয়ে আমরা করব। সো আমরা এটার উপর একটা টিক চিহ্ন তুলে দিব। টিক চিহ্ন তুলে দিয়ে দেওয়ার পরে আমাদেরকে নতুন আরেকটি অপশনে নিয়ে আসবে। এখানে দেখুন বাংলাদেশ, এটা অটোমেটিকলি সিলেক্ট থাকবে। তারপরে আপনার নাম পূর্ণাঙ্গ, আপনার আইডি কার্ডে যে নাম রয়েছে ওই নামটা লিখে দিবেন এখানে, যেন ভুল না হয়। আপনি যে ব্যাংক থেকে টাকা তুলবেন, আপনি যে ব্রাঞ্চ থেকে টাকা তুলবেন ঠিক ওই ব্রাঞ্চের সুইফট কোডটা আপনি বসাবেন। তো সুইফট কোডটা আপনি গুগলে সার্চ করলেও আপনি ওই সুইফট কোডটা পেতে পারেন। আপনার ব্রাঞ্চ অনুযায়ী আপনি যদি গুগলে সার্চ করেন সুইফট কোড পাবেন, অথবা আপনি ব্যাংকে গিয়ে আপনার ব্রাঞ্চে গিয়ে বললেও ওনারা আপনাকে সুইফট কোডটা দিয়ে দিবে। সো সুইফট কোড বসানোর পরে নিচে আপনার যে অ্যাকাউন্ট নাম্বারটা বসিয়ে দিবেন, কোথাও ভুল হতে পারবে না। সব কিছু ঠিকঠাক থাকলে আপনি এখানে নিচে লিঙ্ক পেআউট মেথড এটার উপরে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিলে আপনার কাজটা হয়ে যাবে। তো অলরেডি আপনার অ্যাকাউন্টটা সংযুক্ত হয়ে গেল, আপনার স্টার সেটআপের সাথে সংযুক্ত হয়ে গেলে। এখন আপনাকে ট্যাক্স ইনফরমেশন দিতে হবে। তো ট্যাক্স ইনফরমেশন এখানে ট্যাপ দেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে আপনার কন্টিনিউস অ্যাজ গাজী এটার উপরে ট্যাপ দিবেন। আপনার এটার উপরে ট্যাপ দেওয়ার পরে আপনি অপেক্ষা করবেন, আপনাকে নতুন একটি অপশনে আপনাকে নিয়ে আসবে। আসার পরে আপনি এখানে দেখেন গেট স্টার্ট। তো গেট স্টার্টের পরে আপনার উপরে সবগুলো ঠিকঠাক থাকবে, নিচে দেখুন নিচে আপনি নো অপশনটাতে টিক চিহ্ন তুলে দিবেন। দেওয়ার পরে নিচের আরেকটি অপশন দেখবেন আপনি, ওটা তো নো তুলে দিবেন। আপনি দোনোটা অপশনে নো তুলে দিবেন। উপরে একটা ইন্ডিভিজুয়াল ঠিকঠাক থাকবে আর নিচে দুটা নো নো দিয়ে আপনি যে নিচে নেক্সট বাটনটি রয়েছে ওই নেক্সট বাটনে ট্যাপ দিবেন। অবশ্যই আপনি কোথাও ভুল করবেন না। তো নেক্সট বাটনে ট্যাপ দেওয়ার পরে আপনাকে নতুন আরেকটি অপশনে নিয়ে আসবে। আসার পরে এখানে আপনার আগে দিয়ে রাখা আপনার যে অ্যাড্রেসগুলো এগুলো দেওয়াই রয়েছে, আপনার নামটা ওখানে দেওয়া আছে। বাস আপনি এখানে এখন আপনার বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন।
তার নিচের অপশনটি tax payer identify number TIN, TIN TIN, এটার উপর আপনি এই যে এখানে টিক চিহ্নটি তুলে দিবেন, টিক চিহ্ন তুলে দিবেন। এখানে আপনার অটোমেটিকলি আপনার টিন সার্টিফিকেটের যে নাম্বারটা এটা বসা থাকবে, যেহেতু আমরা আগের অপশনগুলোতে দিয়ে দিয়েছি। তো নেক্সটে দেওয়ার পরে নতুন আরেকটি অপশন আমাদেরকে নিয়ে আসবে, এন্টার your address. অর্থাৎ এই টিন সার্টিফিকেটটার সকল অ্যাড্রেস দেওয়ার সাথে সাথে আপনাকে পুনরায় আবারও আপনার অ্যাড্রেসটা দিতে হবে। তো আপনার অ্যাড্রেস সবগুলো ঠিকঠাক এখানে অটোমেটিকলি চলে আসবে। আসার পরে আপনি এখান থেকে যে কাজগুলো আপনাকে করতে হবে, এখান থেকে আপনার এই যে সর্বপ্রথম যে অপশনটি রয়েছে 0%, আপনি সর্বপ্রথম যে অপশনটি রয়েছে 0%, এটা টিক চিহ্ন দিবেন, দিয়ে আপনি নেক্সট বাটনে ট্যাপ দিয়ে দিবেন। অবশ্যই আপনি 0%টা দিতে হবে, আপনি নিচের যে অপশনগুলো রয়েছে সেগুলো আপনি দিবেন না। সো আমরা নেক্সট বাটনে দেওয়ার পরে আমরা এখন আমাদেরকে নতুন আপনি উপরে যত অপশন আছে আপনি চাইলে এটা পড়তে পারেন, তাদের সাথে এডিট করা যেহেতু এটা আসার পর নিচে টিক চিহ্নটা তুলে দিয়ে নেক্সট বাটনে ট্যাপ দিয়ে দিলে তারা আপনাকে অলরেডি আপনার টিন সার্টিফিকেটে যে আইডেন্টিফাই করার যে রুলসগুলো সবগুলো এখানে হয়ে গিয়েছে। এখানে জাস্ট আপনার নামটা আপনি সম্পূর্ণভাবে আবার লিখে আপনি এখানে সাবমিট করে দিবেন। তো দেখুন টিন সার্টিফিকেট থেকে তারা আপনাকে এখানে সাকসেসফুল করে দিয়েছে, আপনার সকল ইনফরমেশন ওকে। তারপরে আপনার এই অপশনটা আসার পরে আপনাকে সবচেয়ে নিচে যেটা এটাকে টিক চিহ্ন দিলে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পরে আপনি কিছুক্ষণ অপেক্ষা করুন, এটা লোডিং নিবে। তো অলরেডি আমাদের টিন সার্টিফিকেটের সব অপশন হয়ে গিয়েছে। আমরা এখন দেখুন এখানে নিচে আমাদের স্টার সেট আপের, এখন কেউ আপনাকে এখান থেকে স্টার গিফট করলে আপনার এখানে টাকা যুক্ত হয়ে যাবে। দেখুন আপনার এখানে সব সেট আপ চালু হয়ে গিয়েছে, টিন সার্টিফিকেটটার নাম্বার সহকারে সব অন হয়ে গিয়েছে।
তো বন্ধুরা, আশা করি যদি এই ভিডিওটি আপনার হেল্পফুল হয় তাহলে আপনার অন্যান্য বন্ধুদেরকে শেয়ার করে দেখার জন্য সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।